রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে প্রাথমিক টেট পরীক্ষা কেন্দ্রে ঢুকতে না দেওয়ায় অভিযোগে পরীক্ষা কেন্দ্রের বাইরেই বিক্ষোভে ফেটে পড়লেন পরীক্ষার্থী ও অভিভাবকরা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। তারপরেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং যে সমস্ত পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে এসে ঢুকতে পারেনি তারা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে।
এখানে পরীক্ষা আছে আজকে এগারোটা হ্যাঁ, এগারোটা থেকে দাঁড়িয়ে আছে।
লোকালি আপনি আপনি কি পরীক্ষার্থী? বাইক দিতে আসছেন না পরীক্ষা দিতে?
এগারোটার মধ্যে ওরা গেট বন্ধ করে ঢুকতে দিচ্ছে না।
ঢুকতে দেওয়া হয়নি।
আমরা এগারোটা থেকে দাঁড়িয়ে আছি।
এগারোটা একে ঢুকতে দেওয়া হয়নি, ঢুকতে অনেক।
ওরা নিয়ম বলছে এগারোটা আর পারছি না। ওরা নিয়ম নিয়ম বলছে না, প্রশাসনই যেতে দিচ্ছে না।
কিন্তু এক মিনিট কোথাও লেখা নেই যে।
হ্যাঁ, বোর্ডের কোনো জায়গায় লেখা নেই যে এগারোটার সময় গেট বন্ধ হবে। ওরা এমনিতেই বলছে যে এগারোটার সময় আর ঢোকা যাবে না।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।